হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম, দেখে এলাম Pushpa 2। কেমন হলো সিনেমাটা সেটা নিয়ে কথা বলবো এখন এই ভিডিওতে। ফার্স্ট হাফ দেখে একটা কুইক রিভিউ করেছিলাম আপনাদের জন্য এবং ফার্স্ট হাফ দেখে আমি বলেছিলাম যে ফার্স্ট হাফ কিন্তু আমাকে স্যাটিসফাই করতে পারেনি। পুরো সিনেমাটা কেমন, সেকেন্ড হাফটাই বা কেমন, মানুষ যতটা হাইপ নিয়ে মুভিটা দেখতে গেছিল তারা কি স্যাটিসফাই হতে পেরেছে এই মুভিটা দেখার পর, হলে গিয়ে সিনেমাটা দেখা উচিত না উচিত না, সেই সব নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই সুকুমার, কাস্টে আছে রশ্মিকা মন্দানা, আল্লু অর্জুন, ফাহাদ ফাজিল এবং আরো অনেকে। রশ্মিকা মন্দানার নামটা কাস্টে আগে রাখার একটা বিশেষ কারণ আছে, সেটা কেন সেটা আমি পজিটিভ দিক নিয়ে যখন আলোচনা করবো তখন আমি সেখানে বলছি। তার আগে গল্পটা একটু বলে দিই। দেখুন, গল্পে সেরকম কিছু নেই এবং পুষ্পার গল্পে সেরকম কিছু কোনোদিন থাকেও না, ফার্স্ট পার্টেও ছিল না, এটার মধ্যেও নেই। গল্পে যে আপনি খুব একটা কিছু পাবেন সেটা কিন্তু নয়, খালি গল্পটা একটু বড় হয়ে গেছে। এবার জিনিসটা ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল। এই যে তাদের লাল চন্দন কাঠের ব্যবসা, সেটা ন্যাশনাল থেকে পুষ্পা কীভাবে ইন্টারন্যাশনাল নিয়ে যাচ্ছে এবং সেটা নিয়ে যেতে গিয়ে তাকে কি কি বাধার সম্মুখীন হতে হচ্ছে, এই সব কিছু নিয়ে এই 3 ঘন্টার 20 মিনিটের সিনেমাটা হতে চলেছে। এবার যদি পজিটিভ দিকগুলো নিয়ে কথা বলি, দেখুন অনেকগুলো পজিটিভ দিক আছে ফার্স্ট হাফটা দেখার পর, যেটা কিন্তু আমার একদম মনে হয়নি, বাট সেকেন্ড হাফটা ভালো। এবং কি কি পজিটিভ দিক আছে, ফার্স্ট হচ্ছে এর অ্যাকশন। এখানে দুটো অ্যাকশন সিকোয়েন্স আছে, যেই দুটো অ্যাকশন সিকোয়েন্সটা আপনার মনটা নিয়ে চলে যাবে। একটা হচ্ছে যেখানে মেয়ে সেজে অ্যাকশন করবে, যেটা ট্রেলারেও ছিল, এবং আরেকটা আছে ক্লাইম্যাক্সে, এবং ক্লাইম্যাক্সে যে অ্যাকশন সিকোয়েন্সটা আছে ওটা আরও ভালো, সেটাও প্রায় মেয়ে সেজেই করেছে অ্যাকশনটা, বাট সেখানে যেভাবে ডিজাইন করা হয়েছে অ্যাকশনগুলোকে, যেভাবে কোরিওগ্রাফ করা হয়েছে অ্যাকশনগুলোকে, সেটা আউটস্ট্যান্ডিং। মানে দেখে আপনি ভাববেন যে ভাই এরকম ধরনের অ্যাকশন সিকোয়েন্স ভাবে কি করে সাউথের লোকজন। Action sequence just marvellous, look and feel ভালো, টাকা পয়সা খরচা করা হয়েছে সেটা বোঝা যাচ্ছে। অ্যাকশন এবং তার সঙ্গে লুক অ্যান্ড ফিল সেটা দুর্দান্ত, দেখে মনে হবে যে হ্যাঁ একটা প্রিমিয়াম জিনিস দেখছেন। ভিএফএক্স এর কিছু লুপহোলস ছিল, সেটা একটা দুটো জায়গা, সেটা ছাড়লেও ছাড়া যেতে পারে, তবুও আমি বলে দিলাম। বাট অ্যাকশন ভালো, লুক অ্যান্ড ফিল ভালো, তার সঙ্গে এখানে ইমোশনটা ভালোভাবে ওয়ার্ক করেছে। পার্ট 1 আপনি যদি দেখেন, পুষ্পার পরিবারের সঙ্গে পুষ্পার একটা ইমোশনাল কানেকশন দেখানো হয়েছে, যে পুষ্পার যেখানে জন্ম, যেখান থেকে সে আসছে, সেই পরিবারের লোকরা পুষ্পাকে সেই পরিবারের ছেলে বলে মানে না, কারণ সে নাজায়েজ সন্তান ওই পরিবারে, সেটাই তারা মেনে এসছে। এই যে ইমোশনাল কানেকশনটা সেটা কিন্তু এখানেও রাখা হয়েছে এবং ইমোশনাল জিনিসটা বেশ ভালোভাবে ওয়ার্ক করে। আপনার চোখে কিন্তু হালকা ফুলকা জল আসলেও আসতে পারে যদি আপনার হার্ট একটুখানি নরম হয়। ইমোশনাল জায়গাগুলো ভালো এবং বেশ ভালো টাইম দেওয়া হয়েছে ইমোশনাল জায়গায়। খালি অ্যাকশন মুভি বলে খালি যে অ্যাকশনই দেখিয়ে যাবো তা কিন্তু নয়, অ্যাকশনের সাথে সাথে ইমোশনটাকেও ব্যালেন্সভাবে রাখা হয়েছে এবং সেটা কিন্তু ভালো। এখানে প্রত্যেকটা জায়গায় যেভাবে বিজিএম এর কাজ করা হয়েছে সেটা কিন্তু বলতে হবে। কেন আমি এটা তো জোর দিয়ে বললাম, কারণ হচ্ছে ডিএসপির বিজিএম নিয়ে অনেকে অনেক কথা বলেছে যখন গানগুলো বেরিয়েছে। গানগুলো মুভিতেও শুনতে খুব একটা যে ভালো লাগছে তা কিন্তু নয়, গানগুলো পুষ্পা ওয়ানের ধারে কাছে অবধি পৌঁছাতে পারেনি। কিন্তু অ্যাকশন সিকোয়েন্সে ডিএসপি যেভাবে বিজিএম মানে তৈরি করেছে, অ্যাকশন সিকোয়েন্সের পেছনে যেভাবে বিজিএম বাজছে এবং বিজিএমটা যেভাবে অ্যাকশন সিকোয়েন্সগুলোকে আপলিফট করছে, দেবী শ্রীপ্রসাদ বিজিএম এ জাস্ট আউটস্ট্যান্ডিং কাজ করেছে। এবং কেন বড় মিউজিক ডাইরেক্টর সেটা আপনি এই বিজিএমটা শুনলে বুঝতে পারবেন, বিশেষ করে অ্যাকশন সিকোয়েন্সে বিজিএমটা শুনলে বুঝতে পারবেন। এখানে একটা মেসেজ ডেলিভার করা হয়েছে এবং সেই জন্যই রশ্মিকার নামটা আমি কাজটা আগে রেখেছিলাম, কারণ এখানে দেখানো হয়েছে পুষ্পা যে লড়াইটা লড়ছে সেখানে তার ওয়াইফ কিন্তু তাকে পুরোপুরি সাপোর্ট করছে। এবং সমাজে একটা ধারণা আছে যে পুরুষ মানেই সে সমাজের ওপরে থাকবে এবং নারীরা সবসময় পুরুষের নিচে থাকবে এবং নারীরা পুরুষের কথা মতো কাজ করবে। এখানে পুষ্পা সেই জিনিসটাকে উল্টো করেছে। এখানে পুষ্পা তার বউয়ের কথা শুনে কাজ করছে এবং সব জায়গায় তার ওয়াইফকে আগে রেখেছে। তাই জন্য নামটা রশ্মিকার আমিও আগে রাখলাম কাস্টে, কারণ পুষ্পা পুরো মুভিতে এটাই করেছে যে তার ওয়াইফ যেটা বলছে সেটা সে শুনছে, এমন না যে ভাই আমি পুষ্পা, আমি রুল করছি, তুমি কে বলার, এরকম না। এবং লোককেও বলছে যে যখন একজন হাজবেন্ড তার ওয়াইফের কথা শুনে কাজ করে তখন সে কি লেভেলে যেতে পারে সেটা আপনারা এবার দেখবেন। এবং নারী মায়ের রূপ, নারী চাইলে এমন কিছু কাজ নেই যে তারা করতে পারে না, সেই জিনিসটা এখানে খুব ভালোভাবে দেখা হয়েছে। এখানে এই জিনিসটা যেভাবে রাখা হয়েছে যে সমাজের উল্টো দিকে গিয়ে একটা কথা বলা, নারীদেরকে একটা সেই জায়গাটা দেওয়া যেটা তারা মানে তাদের প্রাপ্য যেই জায়গাটা, সেই জায়গাটা কিন্তু বেশ ভালোভাবে আছে। এবং এখানে রশ্মিকা মন্দানার কাজও বেশ ভালো। চলুন কথাই যখন বলছি এটা নিয়ে, এর পারফরমেন্স নিয়ে কথা বলে নিই। পুষ্পা নিয়ে কথা বলছি আর এর পারফরমেন্স নিয়ে কথা বলবো না, সেটা হতে পারে না। দেখুন পুরো সিনেমাটা না আল্লু অর্জুনের কাঁধে করে বেরোয়। আল্লু অর্জুন এখানে একা রুল করে গেছে বলতে পারেন। বাকি যারা ছিল তারা ভালো, বাট তাদের পারফরমেন্স এতটা আমাদের সামনে আসে না। সেটা কেন আসে না সেটা আমি নেগেটিভ দিকে বলছি, বাট এখানে আল্লু অর্জুন মানে নেলড ইট প্রত্যেকটা জায়গায়, অ্যাকশন সিকোয়েন্স, ইমোশন, প্রত্যেকটা জায়গায় আল্লু অর্জুন জাস্ট ফাটিয়ে দিয়ে গেছে। অ্যাকশন সিকোয়েন্স বলুন, ড্রামা সিকোয়েন্স বলুন, কমেডি বলুন, রোম্যান্স বলুন, অ্যাকশন বলুন, কোন পার্টটা বাদ দিয়েছে এবং প্রত্যেকটা জায়গায় তার যা সোয়াগ, তার যা ডায়লগ, পুষ্পার ডায়লগে কিন্তু ভালো লেখা হয়েছে Pushpa 2 এর। কারণ আমরা জানি যে পুষ্পা মানেই সে ডায়লগবাজি করবে, পুষ্পা মানেই সে এমন কিছু বলবে যেটা আমরা আশা করছি না, এবং সেখানে কিন্তু বেশ বেশ ভালো ডায়লগ রাইটিং করা হয়েছে। এবং যখন সেগুলো আল্লু অর্জুন বলছে সেগুলো আরও বেশি ভালো লাগছে শুনতে, খুব ভালো লাগছে। এবং সিরিয়াসলি বলছি, Pushpa 2 এর ফার্স্ট হাফ একটু নিরাশ করলেও সেকেন্ড হাফ থেকে মুভিটা পেস নেয় এবং সেকেন্ড হাফে কিন্তু আপনি নিঃশ্বাস নেওয়ার টাইম পাবেন না। যেরকমভাবে জিনিসগুলো আসতে থাকে, স্ক্রিন প্লেটাকে যেভাবে করা হয়েছে, back to back action sequences, তার মধ্যে ইমোশন, তার মধ্যে প্রত্যেকের পারফরমেন্স, সেগুলো কিন্তু বেশ ভালো। এবং প্রত্যেকের পারফরমেন্স মানে সেইভাবে সামনে না এলেও সবাই চেষ্টা করেছে ভালো করার, এবং পারফরমেন্সও আপনি একটা মোটামুটি ভালো এনজয় করতে পারবেন। আল্লু অর্জুনের ওপরে কেউ নেই এবং সেটা ডাইরেক্টর চাইও নি যে তার ওপরে কেউ যাক। এবং এই সিনেমায় ফার্স্ট পার্টের কিছু নস্টালজিয়া ফিলিং ক্যারি ফরওয়ার্ড করে নিয়ে আসা হয়েছে, যেগুলো কিন্তু বেশ ভালো লাগে দেখতে। যেমন ফার্স্ট পার্টে একটা অ্যাকশন ছিল যে পেছনে হাত বেঁধে অ্যাকশন করবে, এটা এখানেও আছে, বাট একটু স্কেলটা বেড়ে গেছে। যেরকম ফার্স্ট পার্টে একটা জায়গা ছিল মারুতি ভ্যানের জায়গাটা, যে ভাই গাড়ি নিয়ে আয়, এবার গাড়ি করেই আমি বাড়ি যাবো, পুষ্পা ঝুঁকে গা নেই, এই যে জায়গাটা সেটাও একটু এখানে রাখা হয়েছে এবং সেটা একটু বড় স্কেলে রাখা হয়েছে। এই যে নস্টালজিয়া ফিলগুলো পার্ট 1 থেকে নিয়ে আসা হয়েছে সেগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে মুভ করি, প্রথম যেটা নেগেটিভ দিক সেটা হচ্ছে গল্প সেরকম কিছু নেই। গল্প আপনি সেরকম কিছু দেখতে পাবেন না, গল্পের থেকে খুব একটা বেশি এক্সপেকটেশন নিয়ে যাবেন না। এবং স্ক্রিন প্লে রাইটিংয়ে কিছু লুপহোলস আছে। এখানে কিছু কিছু জায়গায় স্ক্রিন প্লেটা আপনার একটু লুজ বলে মনে হয়। 3 ঘন্টা 20 মিনিটের সিনেমা এই গল্প দিয়ে কোনোভাবেই হওয়া পসিবল নয়, সেটাকে টেনে বড় করা হয়েছে। এই সিনেমাটা 2.75 ঘন্টা মানে মোর দেন এনাফ এই সিনেমাটার জন্য। এই সিনেমাটা 3 ঘন্টা 20 মিনিট লাগেই না, সেটাকে টানা হয়েছে এবং সেই লেন্থটা কিন্তু ফিল হয়। মাঝে মাঝে অনেক জায়গায় আছে তেল পড়ে যাচ্ছে, দেখতে ভালো লাগছে না। যেই ফিলটা দেখার জন্য এসেছিল বা যে অ্যাকশন সিকোয়েন্সগুলো পরবর্তীকালে এসে আমাদেরকে চার্জ আপ করছে, সেগুলো কিন্তু কম্প্যাক্ট লাগছে না, দেখে মনে হচ্ছে হ্যাঁ হচ্ছে, সবই আছে, বাট জিনিসটা একটু আন্ডার কুকড, একটু টেলটা পড়ে যাচ্ছে, একটু টানছে জিনিসটা। আর বাকিদের পারফরমেন্স কেন সেভাবে ফ্লেশ আউট করে আসেনি সেটার মেন কারণ হচ্ছে বাকি ক্যারেক্টারগুলোকে জায়গা দেওয়া হয়নি। এখানে যে ফাহাদ ফাজিলের ক্যারেক্টারটা তাকে জাস্ট ওয়েস্ট করা হয়েছে। ফাহাদ ফাজিলের এই সিনেমাতে ফাহাদ ফাজিল থাকলে বা না থাকলে এই সিনেমাটা কিচ্ছু আসতে যেত না। এখানে যে কোনো অন্য লোককে নিয়ে নিতেন, আপনি এটাই পেতেন। মানে ফাহাদ ফাজিল আছে বলে এটাই যে কিছু অ্যাড করছে, ফাহাদ ফাজিল একটা মানে উঁচু মানের অভিনেতা ভাই, সে আছে মানে তার কিছু পোর্শন আমরা দেখতে চাই, তারও কিছু জিনিসপত্র দেখতে চাই। এখানে সেই জিনিসপত্রগুলো আপনি দেখতে পাবেন না। ফাহাদ ফাজিলকে খুব মানে কি বলবো, মানে কার্ডবোর্ডিশ টাইপের একটা ভিলেন হিসাবে দাঁড় করিয়েছে, যে সবসময় পুষ্পার কাছে হেরে এসছে এবং হেরেই আসছে। সে টাসেলটা দেখতে আপনার মজা লাগে না, কারণ আপনি জানছেন যে হিরো তো এখানে জিতেই যাবে, এখানে ফাহাদ ফাজিলের কি করবে, তখন টাসেলটা দেখতে মজা লাগবে না। এবং ফাহাদ ফাজিলের এই ক্যারেক্টার বিল্ড আপটা আমার খুব একটা ভালো লাগেনি। বাকি যারা ছিল তাদেরকেও জায়গা দেওয়া হয়নি, রশ্মিকাকেও সেভাবে যে ইউজ করা হয়েছে তা কিন্তু নয়। ক্যারেক্টার বিল্ড আপের জন্য পারফরমেন্সেসগুলো ফ্লেশ আউট করে আসেনি আল্লু অর্জুন ছাড়া। বাট এখানে আমি বলবো যে এই ক্যারেক্টারগুলো আর একটু ভালো করে বিল্ড আপ করা যেতে পারতো। এবং এই সিনেমাতে পার্ট 3 এর যে জায়গাটা, পার্ট 3 মানে ভাববেন না আমি সবকিছু রিভিল করে দিলাম, না, পার্ট 3 যে আসবে সেটা সবাই জানতো, আমি নতুন করে কিছু বলছি না। যাই হোক, পার্ট 3 যে জায়গাটা রাখা হয়েছে সেই জায়গাটা একটু লুজ বলে মনে হয়েছে, আর একটু জিনিসপত্রের দরকার ছিল, আর একটু রিভিলের দরকার ছিল। ওই জায়গাটা না খুব হালকাভাবে দেখিয়ে বেরিয়ে গেছে, হাইপটা তৈরি করতে পারে না। যেই হাইপটা পার্ট 1-এর লাস্টে গিয়ে পার্ট 2 এর জন্য তৈরি হয়েছিল, সেই জিনিসটা পার্ট 2 এর শেষে পার্ট 3 এর জন্য কিন্তু তৈরি হয় না, কারণ সেই জায়গাটা একটু লুজ হয়ে গেছে, খুব হালকার উপর দিয়ে দেখিয়ে বার করে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং আমার মনে হচ্ছে সেই জিনিসটা ঠিক হয়নি। পার্ট 3 এর জন্য আরেকটু জিনিসপত্র রিভিল করলে বেশি ভালো হতো, হাইপটা মেনটেন করে রাখতে পারতো। এই ছিল পুষ্পার রিভিউ, পজিটিভ দিক নেগেটিভ দিক। সিনেমাটা কিন্তু বেশ ভালো। ফার্স্ট হাফ একটুখানি লুজ লাগলেও সেকেন্ড হাফে গিয়ে মুভিটা তার পেস ধরে নেয় এবং সেকেন্ড হাফটা আপনি কিন্তু বেশ ভালো এনজয় করবেন, পুষ্পা দেখছেন বলে মনে হবে। এবং ভাই দেখুন, পুষ্পা এমন একটা সিনেমা, আমি বলি আর না বলি, যাদের দেখার তারা দেখতে যাবেই পুষ্পা সিনেমা। যাই হোক, যান, দেখে আসুন, এনজয় করে আসুন। এই ছিল রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.